আরবি ভাষা শেখার জন্য সবথেকে সহজ উপায়গুলি কি কি? আল্লাহ আল্লাহ, এটা বিরাট একটা কোর্স। হ্যাঁ, আরবি ভাষা একটা হলো বলা, শুধু স্পোকিং, এই মানে একটা চলার আর কি। আর একটা হলো কি যে ভাষা, মানে যে ভাষা শিখলে আপনি কোরআন বুঝবেন, হাদিস বুঝবেন। আরবি ভাষার চারটা যদি এক্সপিরিয়েন্স হয় তাহলে আরবি ভাষা শোনা, বলা, লেখা, পড়া। আর এই জন্যে আমাদের দেশে দেখা যায় আরবি শেখাতে গিয়ে আগে গ্রামার পড়া শুরু করে, এটা ভুল একটা, এই সিস্টেমটাই ভুল। ভাষা জানে না, গ্রামার কিসের জন্য গ্রামার? আগে ভাষা না গ্রামার। বেশিরভাগই কি গ্রামার দিয়ে পাগল করে। আমি কিন্তু তাজবিদের হাফেজ ছিলাম, তাজবিদের বইয়ের নুজহাতুল কারি আর গুনিয়াতুল কারি আমি আমার ওস্তাদকে মুখস্থ শুনিয়ে 100-র মধ্যে 105 নম্বর দিয়েছিলাম আমাকে। দুটা তাজবিদের কিতাব, হাফেজ। আমি নাহুমির বলেন, পাঁচ জায়গার বলেন, মুখ তুমুক যত নহু সব হাতে এগুলি মোটামুটি হাফেজ বলা যায় আমাকে। কিন্তু এগুলি করে কি হয়েছে? আমি ভাষা জানি না, আমি ভাষা জানি না। আমি যখন মদিনা ইউনিভার্সিটি পড়তে যাচ্ছি, জেদ্দা এয়ারপোর্ট যখন আরবি বলছি, আরবি বলতে পারতেছি, কিন্তু ওরা হাসতেছে আরবি শুনে। ওই বিশুদ্ধ আরবি বলি, গ্রামার ঠিক আছে কিনা শব্দ, কিন্তু আমার তো অ্যাকসেন্ট হয় না, আরবি ইয়ে হয় না, তো ভাষা জানি না। আমি ভাষা শিখাই যে টিচার, তাকে জিজ্ঞেস করেন, আচ্ছা আপনি ইয়াদা 20টা শব্দ বলেন তো, খোঁজ করে পাবে না। তো আরবিতে একেবারে পণ্ডিত, তো ঠিক আছে, ওয়াও দিয়ে 10টা শব্দ বলো তো খোঁজ করে পাই না, বা দিয়ে বাকার আর বাব আর খোঁজ করে পাই না, কি শিখে তাহলে? তো এই জন্যে আগে তো ভাষা শিখতে হবে, এরপরে গ্রামার। আমরা যে বাংলা বলি, গ্রামার জানি কেউ? সৌদি আরবে গিয়ে মদিনা ইউনিভার্সিটিতে যখন আরবি মানে ইয়ে কি বলে গ্রামারের পক্ষে দিয়েছি, আমি তো সরফে না হতে 99 100 নাম্বার পাইছি, কিন্তু আরবিরা ফেল করে, আরবিয়ানরা ফেল করে, কারণ ওদের মাতৃভাষা ওরা গ্রামার পড়তে চায় না। এখনো বাংলাদেশের দেখেন না, আগে এখনো যাই না, এখন তো ফেল করে না, এখনো সব পাস। এই তত্ত্বাবধায়ক সরকার মনে হয় ফেল করছে মনে হয়, এবং ফেল করার ছাত্র আবার কি করে, মিছিল করে। আগে তো ফেল করে ফাঁসিতে মরতো, মামু বড় পাইতো, গার্মেন্টস যেত, এখন ফেল করে কি সচিবালয় ঘেরা করে। কি বাজে এমন বেহায়া দেশের দেশে, কোন দেশে আমরা থাকি? এটা ভাবতে লাগে, এটা ভাবা যায়। বাইরের দেশে এটা দেখলে কি বলবে, অটো পাস, অটো পাস কেমনে হয়? তো আরবি ভাষাটা খুব সহজ, টিচার লাগবে ভালো, ভালো টিচার লাগবে, ভালো সিলেবাস লাগবে, ভালো ছাত্র লাগবে, ভালো পরিবেশ লাগবে। চারটা কথা বলছি না প্রতিষ্ঠানের জন্য, হয়ে যাবে খুব সহজ ইনশাল্লাহ।